বাংলায় 13 বছর অতিক্রান্ত তৃণমূল কংগ্রেস সরকার, তৎস মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। বলা হয় মানবিক মুখ্যমন্ত্রী, বলা হয় মানবিক সরকার, জনকল্যাণকামী সরকার। কেন? রাজনীতি প্রতিদিন সংগঠিত হয়। বাংলা পেরিয়ে ভারতবর্ষের অলিতে গলিতে প্রতিদিন রাজনীতি সংগঠিত হচ্ছে। রাজনীতি হয়তো মানুষের হৃদয়ে সেভাবে বেঁচে থাকে যখন সেই রাজনীতি মানুষকে নিয়ে আলাদা ভাবে। আজকে যদি আমরা বাংলার সরকারের বিগত দিন থেকে আজও দেখি, অসংখ্য প্রকল্প বাংলার প্রতিটি মানুষকে সেই পরিষেবা দিচ্ছে, যে প্রকল্প মানুষের ভবিষ্যতের ভরসা যোগাচ্ছে, যে প্রকল্প মানুষকে ভবিষ্যতের সুন্দর সুনিশ্চিত গ্যারান্টি প্রদান করছে। আজ বাংলার যে কৃষক, সেই কৃষককে নিয়ে মাননীয় মমতা ব্যানার্জি যে সুন্দর চিন্তাধারা, এর আগে আমরা যথারীতি চালু আছে কৃষক বন্ধু প্রকল্প, শস্য বিমা প্রকল্প। কারণ কৃষক যেমন আমাদের অন্নদাতা, তেমনি তার হৃদয়ের জায়গা হলো তার উৎপাদিত ফসল যেন সুন্দরভাবে সুরক্ষিত থাকে। কিন্তু দুর্যোগ, আবহাওয়ার প্রতিকূল অবস্থা বলে কয়ে আসে না। সেদিকে তাকিয়ে মমতা ব্যানার্জি 2019 সালে চালু করেছে এই বাংলাতেই শস্য বিমা প্রকল্প, যে বিমায় কৃষককে কোনো প্রিমিয়াম টাকা দিতে হয় না, পুরো টাকাটাই সরকার বহন করে। বিগত দিন থেকে 2019 সালে চালু হওয়া শস্য বিমা প্রকল্পে যদি আমরা পরিসংখ্যান দিকে তাকাই, দেখা যাবে এই বাংলাতেই শস্য বিমা প্রকল্পে ক্ষতিগ্রস্ত কৃষকদের যে সংখ্যাটি 1 কোটি 12 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে যথারীতি 3562 কোটি টাকা কিন্তু বাংলা সরকার প্রদান করে ফেলেছেন। আবারও মানবিক মুখ্যমন্ত্রীর মানবিক চিন্তাধারায় জনগণের যে নেত্রী, মানুষের ভাবনায় দুদিন আগে আবারও তিনি ঘোষণা করলেন, বিগত দিনে যে খারিফ মরশুমে দুর্যোগে কৃষকের ক্ষতি হয়েছিল, যে সংখ্যাটি হচ্ছে এই বাংলাতেই 9 লক্ষ কৃষকের জন্য 350 কোটি টাকা প্রদান করলেন। আজ বাংলার প্রান্তিক মানুষ, কৃষিজীবী মানুষ আলাদা করে মমতাকে নিয়ে ভাবছেন, যা বলার অপেক্ষা রাখে না। তারা এও ভাবছেন সর্বভারতীয় রাজনীতিও নিয়ে। বাংলার সরকার প্রতিদিন এগিয়ে চলছে তার সেই রাজনীতিকে নিয়ে। বাংলার জননেত্রী তার তৃণমূল কংগ্রেসকে সেই জায়গায় পৌঁছে দিয়েছেন মানুষের ভাবনায়, যার জন্যই আজ কৃষকদের শস্য বিমা প্রকল্প বিভিন্ন প্রকল্পের মধ্যে একটা উল্লেখযোগ্য প্রকল্প, যা কৃষকদের ভবিষ্যতে সুনিশ্চিত গ্যারান্টির কথা বলে শস্য বিমার দ্বারা।